ইতিহাসের পাতা আমরা যদি দেখি তাহলে এমন কিছু শাসক রয়েছেন যারা শুধুমাত্র নিজেদের কৃতকর্মের জন্য ইতিহাসে স্থান করে নিয়েছেন, আর সেই কারণে তাদের নিয়ে চর্চা, আলোচনা, তাদের সম্মান ঠিক সেই রকমভাবেই কিন্তু তারা পেয়ে এসছেন। সাধারণ জনমানসে যেমন পেয়েছেন ঠিক তেমনই ইতিহাসের পাতাতেও পেয়েছেন। কিন্তু তারপরে যদি আমরা বলি পরাধীন ভারতবর্ষ হোক বা তারপর ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর বিভিন্ন রাজ্যে বা দেশে শাসক যখন ক্ষমতা দখল করেন, যে কোনো শাসক, তখন এমন কিছু করে যাওয়ার চেষ্টা করেন যাকে তাকে ইতিহাসে স্থান করে দেয়। কিন্তু গত কয়েক বছরে আমরা যদি দেখি বাংলার রাজনীতিতে ঠিক তেমনভাবেই রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার এমন কিছু ঘোষণা করেছে, অবশ্যই তা নিয়ে আলোচনা চর্চা চলবেই, কিন্তু পাইয়ে দেওয়ার রাজনীতিটা কিন্তু সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে, আর যার ফলে কিন্তু বাড়ছে সমালোচনা। আর এবারে যেটা ঘোষণা করলো তা হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপুজোয় ক্লাবের অনুদান বাড়িয়ে এক লাফে এক লক্ষ দশ হাজার টাকা করলো রাজ্য সরকার, যা কিন্তু সমালোচনা ব্যাপক বাড়ছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ইতিহাসের পাতায় শাসকদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা যদি হয় তা হচ্ছে সম্রাট অশোক, এবং তার খ্যাতি বা তার কৃতকর্মের জন্যই তিনি এই সম্মানটা পেয়ে থাকেন। কিন্তু তারপরে ইতিহাসের পাতা আমরা যদি দেখি মুঘল সাম্রাজ্যকালে সবচেয়ে বেশি আলোচনা কিন্তু হতো, কিন্তু সম্রাট অশোকের স্থান কিন্তু আলাদা। এবং সেইভাবেই সেই যে সম্রাট, বিভিন্ন সম্রাট যারা রয়েছেন, দেশে শাসন করেছেন, তাদের নানাবিধ কৃতকর্মের জন্য তারা নিজে নিজেকে ইতিহাসে স্থান করে নিয়েছেন। কিন্তু স্বাধীনতার পর যদি আমরা বলি বা রাজনৈতিক মেরুকরণে দেশে বা রাজ্যে শাসক যখন ক্ষমতা দখল করেন তখন তারা নিজেদের কাজকর্মের জন্য ইতিহাসের পাতায় স্থান করে নেওয়ার চেষ্টা করেন। আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা যদি বলা হয়, বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায়, তা কিন্তু এই বাংলার রূপকার বলা হয়। তারপরেই অনেকে মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু সেই স্থানটা কিন্তু কেউই কিন্তু পাননি। কিন্তু গত কয়েক বছরে দু হাজার এগারো থেকে রাজ্য ক্ষমতায় তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী নানাবিধ প্রকল্প ঘোষণা করেছেন, কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, এবং প্রত্যেকটা ক্ষেত্রে কোথাও যেন ভোটের কানেকশানটা মানুষ খুঁজে পান, যে সাধারণ মানুষকে পাইয়ে দেওয়ার একটা রাজনীতি। আর ঠিক সেখানেই এবার সামনে এলো পুজোর অনুদান, যেখানে পুজোর অনুদান বাড়িয়ে করা হলো এক লক্ষ দশ হাজার টাকা। প্রথমবার শুরু হয়েছিল দু হাজার আঠেরো সালে এবং সেবারে ক্লাবগুলোকে দেওয়া হয় দশ হাজার টাকা করে। তারপরে দু হাজার উনিশ সালে ক্লাবের অনুদান বেড়ে দেয় কুড়ি হাজার টাকা। দু হাজার কুড়িতে করোনা অতিমারির সময় এই ক্লাবগুলোর অনুদান বেড়ে দেয় পঞ্চাশ হাজার টাকা। দু হাজার একুশেও ছিল পঞ্চাশ হাজার, দু হাজার বাইশে অনুদান বেড়ে দেয় ষাট হাজার টাকা এবং দু হাজার তেইশে অনুদান সত্তর হাজার টাকা এবং দু হাজার চব্বিশ সালে ছিল পঁচাশি হাজার টাকা। কিন্তু এবারে সে অনুদান বেড়ে দাঁড়ালো এক লক্ষ দশ হাজার টাকা, অর্থাৎ রাজ্যের পঁয়তাল্লিশ হাজার ক্লাবকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হবে এবং খরচ পড়তে চলেছে চারশো আটানব্বই কোটি টাকা, চারশো আটানব্বই কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকা। সুতরাং বুঝতেই পারছেন একটা বিপুল পরিমাণ টাকা কিন্তু যাচ্ছে এই ক্লাবগুলোর অনুদানে। এবার প্রশ্ন, আলোচনা, সমালোচনা চলবেই। রাজ্য সরকার বলবে যে ক্লাবগুলোকে তাদের পুজো আরও ভালোভাবে পরিচালনার জন্যই মদত দেওয়া হয়, কিন্তু এটাও সত্যি যে ক্লাবগুলোকে অনুদান দেওয়ার আগেও বিভিন্ন ক্লাব কিন্তু ব্যাপক পুজো করত এবং সে মানুষের প্রশংসা তারা কিন্তু বরাবরই পেত। কিন্তু এই অনুদান দেওয়ার অনেকেই কিন্তু রাজনীতির গন্ধ পাচ্ছেন। তার কারণ সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। ক্লাব বলতেই আমরা বুঝি একটা যুব সমাজের একটা বা যুব সংগঠনের একটা সমষ্টিগত সমষ্টি কিন্তু একটা ক্লাব। তো সেইখানে ক্লাবগুলোকে অনুদান দিয়ে ক্লাবের যে যুব সম্প্রদায় তাদের কোথাও কাছে পাওয়ার একটা চেষ্টা করলো শাসক দল, যেটা কিন্তু বলবেন বিরোধীরা, বা এটাও স্বাভাবিক। পাশাপাশি আমরা যদি দেখি রাজ্যের কোষাগারের দিকে, রাজ্যের কোষাগারে আমরা বরাবরই বিভিন্ন ইস্যু যখন সামনে এসেছে গত কয়েক বছরে সরকারি চাকরিতে নিয়োগ নেই বা কন্ট্রাকচুয়াল যারা রয়েছেন তাদেরও পার্মানেন্ট করা কিন্তু কোনো প্রচেষ্টা নেই রাজ্য সরকারের। বেশিরভাগ ক্ষেত্রেই যেগুলো নিয়োগ হয় সেগুলো কিন্তু কন্ট্রাকচুয়াল। ফলে ঠিক সেখানেও সমালোচনা কিন্তু রয়েছে যে রাজ্য সরকার তাই কোষাগারের জন্য বা আর্থিক এই অবস্থার জন্য কিন্তু সরকারি চাকরিতে রিক্রুটমেন্ট কিন্তু করতে পারছে না। এবং ঠিক সেখানে ডিএ ডিএ নিয়ে একটা কিন্তু রাজ্যের আন্দোলন চলছে, সে ডিএও কিন্তু রাজ্য সরকার মেটানোর পথে কিন্তু হাঁটেনি। ফলে ঠিক সেখানে একটা প্রশ্ন উঠে আসবে যে যেখানে সরকারি চাকরিতে নিয়োগ নেই, যেখানে কন্ট্রাকচুয়াল যারা রয়েছে তাদের পার্মানেন্ট করার কোনো চেষ্টা নেই, ডিএ দেওয়ার নাম নেই, সেখানে রাজ্য সরকার ঘোষণা করলো ক্লাবগুলোকে অনুদান। পাশাপাশি আমরা যদি দেখি ইনফ্রাস্ট্রাকচার, গত কয়েক বছরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কিন্তু যথেষ্ট কমেছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এমন কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি যার জন্য তিনি কিন্তু ইতিহাসে স্থান করে নেবেন। এবং গত কয়েক বছর আমরা যদি দেখি বিভিন্ন স্কুল, বিভিন্ন বেশ কিছু স্কুল কিন্তু বন্ধ হয়ে গেছে ছাত্রছাত্রীর অভাবে এবং রক্ষণাবেক্ষণের অভাবে। পাশাপাশি অনেক স্কুল থেকে অভিযোগ ওঠে যে সে সমস্ত স্কুলে চক ডাস্টার কেনারও টাকা দেওয়া হয় না। ফলে এখানেই আরেকটু বিষয় যে মিড ডে মিলের খরচ যদি আমরা বলি, মিড ডে মিলের প্রাথমিক স্কুলগুলোতে মাথাপিছু খরচ দেওয়া হয় ছ টাকা আটাত্তর পয়সা, ঠিক তেমন উচ্চ প্রাথমিকে দেওয়া হয় দশ টাকা সতেরো পয়সা। এবং প্রাথমিক যদি আমরা দেখি খাবারের দিকে ডিম আলুর ঝোল এবং ভাতের দিন মাথাপিছু খরচ পড়ে ডিমে ছ টাকা পঞ্চাশ পয়সা ধার্য, আলু তিন টাকা ধার্য, তেল মশলা তিন টাকা, রান্নার গ্যাস দু টাকা, মোট চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা পড়ে। ঠিক সেখানে প্রাথমিক ঘাটতি পড়ে সাত টাকা বাহাত্তর পয়সা। এবং সয়াবিনের তরকারি বা ভাতের দিনে মাথাপিছু খরচ পড়ে সয়াবিন পাঁচ টাকা, আলু তিন টাকা, তেল মশলা তিন টাকা, রান্নার গ্যাস দু টাকা, মোট তেরো টাকা। এবং সেখানেও প্রাথমিক ঘাটতি পড়ে ছ টাকা বাইশ পয়সা এবং উচ্চ প্রাথমিক ঘাটতি পড়ে দু টাকা তিরাশি পয়সা। সুতরাং রাজ্যের এই কোষাগারের অবস্থা থাকা সত্ত্বেও ক্লাবগুলোকে অনুদান অনুদান দেওয়া খুব একটা ভালো চোখে দেখছেন না রাজ্যের মানুষ।
সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, ভোট বড় বলাই। সুতরাং এই ভোট বৈতরণী পার করতে হলে একদিকে যেমন রাজ্যের ক্লাবগুলোকে হাতে পাওয়া অত্যন্ত প্রয়োজন। রাজ্যে মেরুকরণের রাজনীতি চলছে, বিজেপি তাদের বলা যায় প্রধান এজেন্ডা আমাদের প্রত্যেকেরই জানা। ঠিক সেখানেই এই ক্লাবগুলোকে বিশেষ করে দুর্গাপূজার কার্নিভাল অনুষ্ঠানে রাজ্য সরকারের ঘোষণা কিন্তু সমালোচনা বাড়ছে। পাশাপাশি শুধু তাই নয়, বিদ্যুৎ ক্ষেত্রেই বিদ্যুৎ ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সুবিধা দিয়েছে রাজ্য সরকার। আর ঠিক সেখান থেকেই সমালোচনা কিন্তু ব্যাপক বাড়ছে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই। তার কারণ এই যে ক্লাবগুলোকে বিদ্যুতে যে ছাড় দেওয়া হচ্ছে, সেই বিদ্যুতের ঘাটতি কিন্তু পড়বে সেই সাধারণ মানুষের ঘাড়েই, অর্থাৎ বিদ্যুতের টাকা কিন্তু সাধারণ মানুষের ঘাট থেকেই তোলা হবে। ক্লাবগুলোকে অনুদান দেওয়া হলেও তা কিন্তু রাজ্য সরকার কিন্তু কোষাগার থেকে মেটাবে না, তুলবে রাজ্য সরকার সাধারণ মানুষের উপর থেকে। সুতরাং ঠিক সেখান থেকেই সমালোচনা কিন্তু বাড়ছে। যেটা প্রশ্ন তা হচ্ছে, সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, ভোট বড় বলাই। এর আগে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার আবার বেড়ে যেতে পারে এবং ঠিক সেখানেও কিন্তু সেই বলাদের কোষাগারের বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সুপ্রিম কোর্ট কিন্তু ইতিমধ্যে ডিএ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা পঁচিশ শতাংশ ডিএ মেটানোর কথা কিন্তু ঘোষণা করেছে। রাজ্য সরকার তা কিন্তু এখনও মেটেনি, কিন্তু মামলা চলছে সুপ্রিম কোর্টে। পাশাপাশি যে সুপ্রিম কোর্ট যখন পঞ্চাশ শতাংশের কথা বলে, তখন রাজ্য সরকার আইনজীবী আদালতে জানান যে রাজ্যের কোষাগারের অবস্থা ভালো নেই, অথচ দুর্গাপুজোর অনুদানের জন্য চারশো আটানব্বই কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকা রাজ্য সরকার খরচ করছে। কী বলবেন রাজ্য সরকারের এই পুজোর অনুদান নিয়ে? আপনারা আপনাদের মতামত জানাতে পারেন অবশ্যই কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।